মোহময়ী দৃশ্য।
গুড মর্নিং বন্ধুরা, আজ চলেছি এক অজানার খোঁজে, যেখানে একসাথে দেখতে পাবেন পাহাড়, জঙ্গল, ঝর্ণা, লেক, মন্দির এবং মহানায়ক উত্তমকুমারের বাড়ি, এবং তাও মাত্র একদিনের ছুটিতে। তো চলুন এক্সপ্লোর করা যাক। আমি রয়েছি বাড়িতে। বাড়িতে এখন বাজে ঘড়িতে 5টা। আর এখন থেকে বেরিয়ে কোথায় কোথায় যাব, কি কি এক্সপ্লোর করব, কিভাবে যাব, টোটালটা তুলে ধরবো আপনাদের সঙ্গে এই ভিডিওতে। তো চলুন এক্সপ্লোর করা যাক। বাড়ি থেকে বেরিয়ে ট্রেন ধরলাম ব্যান্ডেল যাওয়ার উদ্দেশ্যে, কারণ ব্যান্ডেল থেকে পাবো Howrah Dhanbad Black Diamond Express, যেটি ধরে আমরা আজকে ধানবাদ রওনা দিচ্ছি। তো ব্যান্ডেল স্টেশনে গিয়ে ট্রেনে উঠে আপনাদের সঙ্গে কথা বলছি।
আজকে আমার গন্তব্য ধানবাদ। চলেছি Black Diamond Express 22387 up Howrah Dhanbad Black Diamond Express. এই ট্রেন ধরে চলেছি ধানবাদের উদ্দেশ্যে। ব্যান্ডেল থেকে ছাড়ার পর আমাদের এই ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস ঢুকলো বর্ধমান জংশনে, অলমোস্ট 10-15 মিনিট লেট করে। যেখানে যাচ্ছি ধানবাদ, সেই যাওয়ার আনন্দে সব লেট মাফ।
কিছুটা গ্যাপ মেকআপ দিয়ে আমাদের ট্রেন এসে ঢুকলো রানীগঞ্জে। ব্ল্যাক ডায়মন্ড সুপারফাস্ট এক্সপ্রেস একটু লেট মেকআপ করেছে, ঢুকলো রানীগঞ্জে। এবার এগিয়ে যাবে আসানসোলের দিকে। তো দেখা হচ্ছে আবার আসানসোলে।
ব্যান্ডেল থেকে 173 কিলোমিটার অতিক্রান্ত করে ট্রেন আমাদের এসে পৌঁছালো আসানসোল জংশনে। 11 মিনিট লেট করে ট্রেনটি ঢুকলো আসানসোল জংশনে।
আসানসোল স্টেশন ছেড়ে আমাদের ট্রেন এগিয়ে চললো ধানবাদের দিকে। রাস্তায় পড়লো বরাকর নদী। সেই বরাকর নদী ব্রিজ ক্রস করে আমরা আগালাম ধানবাদের দিকে। শেষমেশ পৌঁছালাম আমরা
ধানবাদ স্টেশনে টাইমের আগে ঢুকিয়ে দিল আমাদের ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস। ফাইনালি নেমে পড়লাম ধানবাদে। এবার এখান থেকে ব্রিজ পার করে যাব ওপারে, গিয়ে অটো টোটো যা পাই এক্সপ্লোর করি পুরো ধানবাদটা। তারপর দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। ধানবাদ স্টেশনে পেয়ে গেছি এসকালেটার। এসকালেটার করে আমরা এবার ওপরে যাব, তারপরে ওপারে যাব, তারপরে অটো টোটো যা পাই ধরে এক্সপ্লোর করা শুরু করবো।
এটা হচ্ছে ধানবাদ জংশন। এই ধানবাদ জংশনে এই বোর্ড রয়েছে, কৃপয়া গাড়ি না খাড়া করে ইহা পর। তো ঠিক এই বোর্ডের উল্টো দিকে, ঠিক ধানবাদ স্টেশনের উল্টো দিকে ঘুরলে এখানে toto stand, auto stand, taxi stand, এখানে টোটালটাই রয়েছে। এইখান থেকে বেরিয়ে সব রকম গাড়ির ব্যবস্থা আছে। যারা যারা এখানে ঘুরতে যেতে চান এখান থেকে সব রকম যেতে পারবে। যারা চার চাকা নেবেন তাদের ভাড়াটা একটু বেশি পড়বে। আমাদের মতো যারা অটো নেবেন তাদের কি ভাড়া লাগছে ভিডিওর মধ্যে আস্তে আস্তে জানাবো। তো চলুন আগাই, আমরা এক্সপ্লোর করি ধানবাদ নগরী। बड़ा बड़ा पहाड़ है।
पहाड़ में सब कोयला निकला, पत्थर जमा हुआ है।
अच्छा, कोयला निकल के पत्थर जमा हुआ।
हाँ देखिए सर, देखिए वहाँ काम चल रहा है ना, तो देखिए गाड़ी वगैरह वहीं से कोयला सब निकलता है, पत्थर जमा हो जाता है, कोयला जो है वहीं से सब बाहर होता है।
भैया का क्या नाम है?
मेरा नाम हुआ सचित कुमार गुप्ता उर्फ गुड्डू।
अच्छा,
मैं ऑटो चलाता हूँ। आप लोग का सेवा के लिए मैं हमेशा तत्पर हूँ। कभी भी आइए, आप लोग को चारों तरफ घुमा फिरा के मैं आप लोग का एंजॉय पूरा अच्छे तरीके से करवाऊंगा।
ব্ল্যাক ডায়মন্ড ট্রেন ধরে এসে ধানবাদে নেমে অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ড দেখে, অরিজিনাল ব্ল্যাক ডায়মন্ড মানে কালো হিরে, মানে কয়লার কথা বলছি। এবার চললাম ভাতিন্ডা ফলস। এসে গেছি সেই বহু প্রতীক্ষিত ভাতিন্ডা ফলসে। তাই ফলস দেখানোর আগে দেখাবো এখানে একটা মন্দির রয়েছে। মন্দির সম্ভবত ভোলা মহেশ্বরের মন্দির। তো আগে মন্দিরে যাই, ভোলা মহেশ্বরকে দর্শন করি। সামনে নন্দী মহারাজ আছে আমাদের, নন্দী মহারাজকে দর্শন করি, প্রণাম করি। এই যে আমাদের নন্দী মহারাজ। এই মন্দিরে ঢোকার আগে সবাইকে রিকোয়েস্ট করব অন্তত জুতোটা খুলে যেন সবাই প্রবেশ করে। এই যে ভোলা মহেশ্বরের মন্দির, ভোলা মহেশ্বর রয়েছে, নাগ দেবতা রয়েছেন আমাদের, রয়েছে। জয় ভোলা মহেশ্বর। এই যে ভোলা মহেশ্বর, শিবলিঙ্গ রয়েছে, নাগ দেবতা রয়েছে, ভোলা মহেশ্বরের ত্রিশূল রয়েছে। ভেতরটা এরকম। তো এবার বেরোই, আস্তে আস্তে ফলসের দিকে যাই। তার আগে একটু আশেপাশে অ্যাম্বিয়েন্সটা দেখিয়ে নেবো। মন্দিরের পাশেই এরকম একটা জায়গা রয়েছে যেখান থেকে নিচের দিকে নামা যায় এবং নিচের দিকে নেমে যারা কাপল রয়েছেন তারা একটু এখানে এক দু দুদণ্ড বসে, বা যারা ফ্যামিলি নিয়ে আসেন তারা বসে এরকম করে এখানে রেস্ট করতে পারে। একটা সুন্দর ঢালান রয়েছে, তার পাশে বিভিন্ন রকম এরকম বসার জায়গা রয়েছে।
তারা বসে এখানে রেস্ট করতে পারেন। তো এবার আমরা গন্তব্য ভাতিন্ডা ফলস। এখানে আসবো বলে কতদিন ধরে মনটা উসখুস উসখুস করছিল, আজকে চলে এসেছে। উপর থেকে জলরাশি নামছে, নেমে এখান দিয়ে গড়িয়ে জলরাশি আসছে। এছাড়া আরেকটা জলরাশি ঠিক এরকম সাইড দিয়ে ঘুরে আসছে। চলো আর সামনে যাই। এই যে জলটা এরকম ঘুরে যে জলটা আসে, তো দারুণ লাগছে। এই প্রখর রোদ্রের তেজের মধ্যে এক টুকরো শান্তি, এক টুকরো শান্তি, দারুণ দারুণ। আর এই স্বর্গ আর কোথায়, এখানেই তো রয়েছে। জলের বিন্দু বিন্দু দানা আমার মুখে এসে লাগছে। জলটা শুধু পাহাড় ঘুরে জলটা নেমে আসছে, এই দৃশ্য খুব কমই দেখা যায়। সোজা ফলস তো আমরা অনেকেই দেখেছি, কিন্তু এরকম পাহাড় ঘুরে পাহাড়ের পাশ দিয়ে পাহাড়ের গা ঘেঁষে ঘুরে এসে জলটা নেমে আসছে, এক অপূর্ব নৈসর্গিক দৃশ্য, দৃশ্য দেখা যায় না। দারুণ লাগছে, দারুণ এনজয় করো। কেমন লাগলো ভাতিন্ডা ফলস অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর কারা কারা এখানে এসেছো, কারা কারা আসতে চাও কমেন্টে জানিও। দারুণ এনজয় করলাম এই ভাতিন্ডা ফলসে। এই দৃশ্য আবার কবে উপলব্ধি করতে পারবো জানি না, তবে ঘুরে গেলাম, এসে দেখে গেলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চললাম এবার রামরাজ মন্দিরের দিকে, ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ওখানে কি কি এক্সপ্লোর করলাম। এছাড়া রাত যাওয়ার পথে রাস্তায় একটু সিন সিনারিও দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা এসে গেছি সেই রামরাজ মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন এন্ট্রি গেট। সামনে সব পার্কিং রয়েছে, এখানে গাড়ি পার্কিং এর জায়গা রয়েছে। যারা মন্দিরে পুজো দিতে চান এখানে লাইন দিয়ে ডালার দোকান রয়েছে। রামরাজ মন্দিরে ঢোকার গেট, মন্দিরের চারিদিকটা একটু দেখে নাও আগে। অসম্ভব সুন্দর মন্দিরটা, মন্দিরটা দেখতে অসম্ভব সুন্দর।
कितना के दिए मासी प्रसादी? हाँ, 60 রুপিয়া। এখানে ডালা 60 টাকা করে। নিয়ম অনুযায়ী এখানে মন্দিরে ঢোকার সময় পা ধুয়ে, এখানে জল রয়েছে, পা ধুয়ে মন্দিরে ঢুকতে হবে। আমি যথারীতি পাটা ধুয়ে নিই, পা ধুয়েই মন্দিরে ঢুকবো। পাটা ধুয়ে পাটা শান্তি পেল। তোমরা দেখো বন্ধুরা মন্দিরের অ্যাম্বিয়েন্সটা কি দারুণ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই মন্দিরের পেছন দিকে একটি রাস্তা রয়েছে, সেটি ধরে আস্তে আস্তে এগিয়ে গেলাম। স্থানীয় লোকেদের মুখে শোনা, মন্দিরের পেছনে যে একটি পবিত্র কুণ্ড টাইপের রয়েছে, এটি কোনো কুণ্ড নয়, এটি একটি নদী। এই নদীটির নাম খোদো নদী। का क्या चार्जेस है?
200 रुपया, 200 रुपया चला 4 पर्सन को।
अच्छा, 4 जन का ये हैंड में है कि आप एक जो पैर से बोटिंग होता है?
ये हम चलाएंगे, वो पैडल वाला उधर है, वो भी 200 रुपया पर बोट।
अच्छा, पैडल वाला तो उधर ही होगा, इधर नहीं होगा।
हाँ, उधर। ये दोनों साइड जाएगा, पुल का नीचे से पार करके आगे तक जाएगा,
फुल से हो सकता है कैसे? तो
नीचे से पार हो जाएगा। बैठिए, दिखा देंगे।
ঠিক আছে, এসছি যখন বোটিং এর মজা নেওয়া যায়, চলো চলিয়ে চলতে हैं।
বোটিংয়ের মজাটাও নেওয়া যায়।
রামরাজ মন্দিরে এসে বোটিং করা শুরু হলো। তো সামনে আমাদের ভাইয়া রয়েছে, ভাইয়া আমাদের বোটিং করাচ্ছে। এখানে বোটিং এর চার্জ মাত্র 200 টাকা। 4 থেকে 5 জন ম্যাক্সিমাম একটা নৌকোতে বসে বোটিং করতে পারেন। এই অ্যাকচুয়ালি বলতে গেলে নৌকো বিহারের মজা নিতে পারেন। তো আমরা সেই নৌকো বিহারের মজাটা নিচ্ছি। এই যে ব্রিজটার তল দিয়ে আমরা ঢুকবো, আমরা কিন্তু বোটে বসে রয়েছি, কিন্তু তল দিয়ে ঢুকে আমরা ওপারে যাব। তো কীরকম কি এক্সপিরিয়েন্স হয় দেখো তোমরা।
তোমরা দেখছো আমরা নিচ দিয়ে ঢুকে যাচ্ছি, একদম নিচ দিয়ে বেরিয়ে যাচ্ছি, পুলটার নিচ দিয়ে, একদম ন্যারো স্পেস, আনবিলিভেবল। এই যে আবার ব্রিজের উপর উঠে গেলাম এবং ব্রিজটা তল দিয়ে আমরা চলে এলাম, একদম আনবিলিভেবল এরিয়া।
এখানে ন্যারো ব্রিজটা দেখছো, এর নিচ দিয়ে আমরা এলাম লিটারালি, মানে একটা অসম্ভব ব্যাপার, কিন্তু দাদা সম্ভব করে দেখালেন। আমার ভাইও রয়েছে আমার সাথে। তো এই যে নদীর মধ্যে আমরা বোটিং করছি, এই নদীটার নাম খোদো নদী। এই নদীটা ঝাড়খণ্ডের সব থেকে হাইয়েস্ট পয়েন্ট, মানে পিক পয়েন্ট অ্যাকচুয়ালি বলা যায়, পারসনাথ থেকে বেরিয়ে আসছে। এই নদীটা আগে গিয়ে দামোদরের সঙ্গে যুক্ত হয়ে গেছে। খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো এখানে এসে। দাদাকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো ঘোরালো আমাদেরকে। তো এবার আমাদের সময় প্রায় শেষ, এবার আমরা নেমে যাব। সব দর্শন হয়ে যাওয়ার পরে এইবারে আমরা রওনা দিচ্ছি নেক্সট গন্তব্যের দিকে। এইটাই সেই মেন গেট যেটাতে আমরা ঢুকেছিলাম, আবার এই গেট দিয়ে বেরিয়ে যাবো, আবার পা ধুয়ে বেরিয়ে যাবো। তো বর্তমানে এসে দাঁড়িয়েছি গোমো স্টেশনের সামনে। এখান থেকে একটু আগালেই গোমো স্টেশন, তার ঠিক সামনেটাই রয়েছি। ভিউটা দেখো, শুধু স্টেশন না, স্টেশনের আশেপাশে পাহাড়ের ভিউটা দেখো, মনে হচ্ছে যেন হাত বাড়ালেই পাহাড়। একটা উঁচু ব্রিজের উপর আমরা রয়েছি। এই ব্রিজ থেকে আশেপাশের নজারাটা দারুণ লাগছে। এই যে আমার পেছন দিকে এখন পাহাড়। তো চলো এই পাহাড়ের রাস্তা ধরে এগিয়ে যাই তোপচাঁচি লেকের দিকে, আমাদের নেক্সট ডেস্টিনেশন।
কি সুন্দর দেখো, কাগজ ফুলের সারিবদ্ধ, কি দারুণ লাগছে। আর তোমার চলো বন্ধুরা, তোমাদের এবার দেখাই সেই লেক যার জন্য এত কষ্ট সহ্য করে আসা। এই সেই তোপচাঁচি লেক, অসম্ভব সুন্দর লেক, অপূর্ব লেক। সামনে পাহাড় রয়েছে, পাহাড়ে ঘেরা লেক। আর এখানে একটা ছোট মতো ড্যামও রয়েছে, তো সেটাও তোমাদের দেখাবো, চলো। তবে তার আগে একটা মন্দির রয়েছে, বজরংবলী মন্দির, সেই মন্দিরটা তোমরা দেখে নাও। এটা সেই বজরংবলীর মন্দির। তো মন্দিরে যদি উঠে যায়, মন্দিরটাকে ঘুরে আসছি। চলো হ্যাঁ, মন্দিরটা যাওয়া যাক, বজরংবলীর মন্দির। রাস্তার অবস্থা খুবই খারাপ, খুব সাবধানে পাথর বসিয়ে বসিয়ে রাস্তা তৈরি করা হয়েছে। রাস্তার অবস্থা খুবই খারাপ, খুব সাবধানে সন্তর্পণে মন্দিরে যেতে হবে। এক প্রকার ট্রেকিং বলতে পারো, এরকম খাড়াই রাস্তা দিয়ে মন্দিরে উঠি। এসে গেছি ফাইনালি আমরা সেই মন্দিরে, বজরংবলীর মন্দির। জয় বজরংবলী, জয় বজরংবলী। বজরংবলীকে দর্শন করো, পঞ্চমুখী বজরংবলী। দেখো বন্ধুরা, এই ওপর থেকে লেকটা এবং সঙ্গে পাহাড় কি দুর্দান্ত লাগছে। সামনে ছোট্ট মতো ড্যাম রয়েছে, যাবো ড্যামের উপরে। আর এখানে আরেকটা সিক্রেট জায়গা রয়েছে, সেখানেও যাব, সবকিছু এক্সপ্লোর করবো। তো আগে ভিউটা দেখো বন্ধুরা, কি দুর্দান্ত ভিউ। আর এটা জিনিস তোমাদের দেখাই, এখানে একটা সাবধান বাণী রয়েছে, সাবধান বাণী লেখা রয়েছে। ঝিলটা খুব গভীর, কেউ যেন ঝিলে না নামে, সব রকম সাবধান বাণী এখানে দিয়েছে। এছাড়া এখানে আরো কিছু লেখা রয়েছে, চলো আগানো যাক। এটা তোপচাঁচি লেকের ড্যামের রোডটা, এই রোডে একটু আগিয়ে গেলে ড্যামটা রয়েছে। উত্তম কুমারের সিনেমা হারানো সুরের শুটিং হয়েছিল এখানেই। তো আস্তে আস্তে আগানো যাক। এখানে প্রচুর টুরিস্ট আসছে রেগুলার ঘুরতে, সারা ভারতের নানা জায়গা থেকে প্রচুর টুরিস্ট আসছে। আমরা যেমন পশ্চিমবঙ্গ কলকাতা থেকে এসেছি, এরকম এখানে অনেকেই আসছে। তো আস্তে আস্তে চলো পুরোটা এক্সপ্লোর করা যাক। একটু আগালেই ড্যাম রয়েছে, তো ড্যামটাও দেখবো, লেকের পাশে ড্যাম, তো সেটাকে এক্সপ্লোর করব।
পাহাড়টা কিন্তু এখান থেকে বস দুর্দান্ত লাগছে। আমি খালি চোখে যতটা ভালো দেখতে পাচ্ছি, ক্যামেরাতে অতটা ভালো করে বোঝাতে পারবো না, কিন্তু দুর্দান্ত। তো আস্তে আস্তে ড্যামটার দিকে আগাচ্ছি, ড্যামটা তোমাদের দেখাবো। এখানকার জলের প্রবলেম সলভ করার জন্য লেকের উপর ড্যাম করা হয়েছিল, দরকার পড়লে ড্যাম থেকে জল ছেড়ে জলের প্রবলেমটা সলভ করা হয়। তো আস্তে আস্তে ড্যামের দিকে যাচ্ছি, ড্যাম প্রায় চলে এসেছে কাছে। এটাই সেই ড্যাম। এবার ড্যামটা দেখাই তোমাদের। এখান থেকে জল ছাড়া হয়, এখান থেকে জল ছাড়া হয় যখন জলের দরকার পড়ে। এটা হচ্ছে ড্যামের লক গেট। এই লক গেট ফেলে ড্যামটা অফ করে রাখা হয়। এখানে দেখুন চেন সিস্টেম রয়েছে, এখানে কপিকল টাইপের লক রয়েছে। এই যে কপিকল টাইপের লক, এই লক ঘুরিয়ে ঘুরিয়ে ড্যামটা চালনা করা হয়। এখান থেকে কিন্তু দারুণ লাগছে। সবাইকে দেখালাম। এবার যাবো আমাদের সিক্রেট জায়গা, যেটা এখনো দেখানো বাকি রয়েছে। তো বন্ধুরা চলে এলাম উত্তম কুমারের বাড়িতে। এটাই ছিল আজকে সিক্রেট প্লেস। তো দেখো উত্তম কুমারের বাড়ি।
মহানায়ক উত্তমকুমার, তাকে চেনেন না এরকম কমই লোক আছে আমাদের পশ্চিমবাংলায়। তো পশ্চিমবাংলা বলা ভুল, সারা ভারতবর্ষে। তিনি নিজের অভিনয় প্রতিভা দিয়ে আমাদের বাঙালি তথা সারা ভারতবাসীকে মুগ্ধ করে রেখেছেন। আজকে সেই মহানায়কের একটি বাড়িতে আমরা গেছিলাম, সেটি ঝাড়খণ্ড রাজ্যের ধানবাদ শহরে অবস্থিত। বাড়িটি অসম্ভব সুন্দর, তবুও বাড়িটি না একা দাঁড়িয়ে রয়েছে। আজ মহানায়ক নেই, তাকে ছাড়া বাড়িটি বড় একা, নিঃসঙ্গ, তবুও আছে স্মৃতি আঁকড়ে। এই শান্ত পরিবেশে
অত্যাধিক শান্ত। সামনে গ্যারেজ রয়েছে, অ্যাকচুয়ালি গ্যারেজ ছিল হয়তো, যেখানে গাড়ি ফাড়ি রাখা হতো আমাদের মহানায়কের। প্রচুর ফাঁকা জায়গা আছে, বসার জায়গা রয়েছে। তার বাড়িতে হয়তো কোনো গেস্ট এলে ঘুরতে ঘুরতে হয়তো বিশ্রাম নিতেন। মোটামুটি দেখানোর চেষ্টা করলাম আপনাদের। পুরো শান্ত প্রকৃতি এখানে আগলে রয়েছে, দারুণ নিস্তবতা, দারুণ নিস্তবতা। আমাদের মহানায়কের বাড়ি একাই দাঁড়িয়ে রয়েছে প্রকৃতিকে সঙ্গে নিয়ে। তিনি নেই, তার বাড়িও আজ একলা। আর কিছু বলার নেই, মনটা একটু ভারাক্রান্ত হয়ে গেল এখানে এসে। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে ধানবাদ স্টেশনে গিয়ে।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে রাতের ধানবাদ। আমি দাঁড়িয়ে রয়েছি ধানবাদের স্টেশনের ঠিক সামনে ট্যাক্সি স্ট্যান্ড, লাইন দিয়ে ট্যাক্সি দাঁড়িয়ে রয়েছে। আমাদের যে অটোওয়ালা দাদা ছিল তার নাম গুড্ডু, খুব ভালো ঘুরিয়েছে, খুব ভালো ব্যবহার। 4 থেকে 5টা স্পট ঘুরিয়েছে, আর তিনি চার্জ নিয়েছেন 1500 টাকা। Bye bye dhanbad.